হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কাকুলি, আমার আরকে ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি ফলি মাছ রান্না। তো ফলি মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, আর হচ্ছে নুন আর এই যে হলুদ এখন মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে হচ্ছে এটাকে কিন্তু আমি আদা জিরে বাটা দিয়ে রান্না করব। আর এটা কিন্তু সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি আজকে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এখন মাছগুলোকে একটা একটা করে ভেজে নেবো, একটা একটা করে না, দু তিনটে করে ভেজে নেবো আর কি। আর হচ্ছে মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা হালকাভাবে ভাজবো। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজতে গিয়ে কড়াইটা একটু পুড়ে গেছে। তো যাই হোক, ফোড়নে আমি দিয়ে দিলাম এবার সাদা জিরে, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। এখন আমি আলু আর ছিম দিয়ে রান্না করব, যেহেতু আলু আর ছিম, তো এখন আলু ছিমগুলো একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা জিরে বাটাটা। তো চলো আমি কিভাবে কি করছি না করছি তোমরা দেখতে থাকো।
তো আদা, জিরে, লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে যে কষিয়ে নিয়েছি। এখন এই যে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে তারপরে হচ্ছে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তো মাছের ঝোল এই যে কমপ্লিট নামিয়ে নিয়েছি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ঝোলের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা বন্ধুরা।